Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের কাঁথি এর মধ্যে যে সবথেকে বড় মেলা gandhi mela, সেটা তোমাদের কাছে ব্লগও দিয়েছি। আর সেখানে কিন্তু প্রতি বছরই লটারি খেলা হয়। আর ওখানে ফাস্ট প্রাইজ কিন্তু যা লেগেছে তারই আজকে ভিডিও দেওয়া হচ্ছে। দেখো তোমরা, ওর নাম হচ্ছে শেখ উদ্দিন আর বাড়ি হচ্ছে জামুয়া শঙ্করপুর। তো চলো দেখো, ওদের ওর মুখেই তোমরা শুনে নাও কি বলে।
টাকাটা নিতে পারবো না, গাড়িটা নিতে পারবো না, গরিব মানুষ তো।
হ্যালো, কত বছর কত বছর ধরে কাটছেন?
সাতশো আশি টাকা। আমার জ্ঞান মানে যতদূর বোঝা হয় পাঁচ ছ সাত।
আপনার নাম?
শেখ সৌদি।
আপনার বাড়ি?
পঞ্চাশ।